তো লাশের কথা শুনেই ওখান থেকে 3-4 জন চলে গেল। প্রায় মাঝামাঝি পথ চলে আসার পর রাত 1টা কি 2টার নাগাদ আমি গাড়িতে দেখতেছি যে আমার আশেপাশে কেউ নাই, আমার বামে দেখতেছি ডানে দেখতেছি কেউ নাই ওখানে, মানে গাড়ির ড্রাইভারও নেই। আমি একাই সামনে বসে বসে আছি, পিছনে লাশ। কিছুক্ষণ পর আবার ওখানে হঠাৎ লক্ষ্য করলাম যে ধান ক্ষেত থেকে, মানে ধান ক্ষেতের উপরে ভাসমান অবস্থায় এমন কিছু জিনিস আসছে যে কালো অন্ধকার, যেমন পোড়া মৃতদেহগুলো আছে পোড়া, যেগুলো মুখ একদম পুরো একদম একদম বিকট হয়ে।
তো দাদা, আপনার কাছে আসলে আপনার সাথে বা আপনার ফ্রেন্ডের সাথে বা এরকম কতগুলো কাহিনী ঘটছিল আপনার জানা আছে?
এরকম আমার মতে আমার 2-3টা জানা ঘটনা আছে যেগুলো আমার সাথে এবং আমার আশেপাশে কারোর সাথে, পরিচিত কারোর সাথে ঘটছে, ফ্রেন্ডের সাথে ঘটছে।
আচ্ছা, জায়গাটার নাম আসলে সিকিউরিটি পারপাসে এটা হাই সব থেকে। আচ্ছা, শুরু করে দিই, যেটা আসলে সব থেকে হরিফাইং সিন ওইখান থেকে শুরু করি।
আমার সব থেকে ইন্টারেস্টিং বলতে সব থেকে ভয়ানক যে বিষয়টা, ওটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের হয়েছিল, ওই আমাকে বলছে ওই ব্যাপারটা।
আচ্ছা।
ওর ঢাকায় ওর ফ্রেন্ডের এক, আমার ফ্রেন্ডের একটা মামা তো অ্যাক্সিডেন্ট করছিল। অ্যাক্সিডেন্ট করে যেহেতু তারপর ওখানে তো কেউ ছিল না, উনি একাই ছিল। ওখানকার আশেপাশের মানুষগুলাই ওনাকে আবার হাসপাতালে নিয়ে গেছে।
হুম।
ঢাকা হাসপাতালে নিয়ে যাওয়ার পর তারপর ফ্রেন্ড তো থাকে অনেক দূরে, প্রায় 400-500 কিলো রাস্তা হবে ওইখান থেকে। 400-500 কিলো রাস্তা তো তখন তো যাওয়া সম্ভব না। তো আমাকে ওইখানে বললো, ফোন দিয়ে বললো, আমি যেহেতু ওইখানে পাশেই ছিলাম, ঢাকায় ছিলাম আমিও ম্যাচে।
হুম।
তো ওখানে ম্যাচে থাকার অবস্থায় তারপর ওখানে গেলাম, গিয়ে তারপর হাসপাতালে গেলাম, দেখা করলাম, ডক্টরের সাথে কথা বললাম। তারপর ডক্টর চেক আপ করলো। ডক্টর চেক আপ করার পর রোগীকে মৃত ঘোষণা করলো। তো আমি,
আচ্ছা, রোগীটা ওটা কিসের সাথে অ্যাক্সিডেন্ট করছিল এটা কি জানা আছে?
এটা ছিল একটা ট্রাকের সাথে আর একটা মাইক্রোর সাথে। রোগী মাইক্রোতে ছিল, মাইক্রো ট্রাক আসে চাপা দিছিল, মানে যেটার উপরে তেমন একটা মানে ওনার দিক দিয়ে আর কি বেশি ক্ষতিটা গেছে।
ও আচ্ছা। হুম। ঠিক আছে।
তো অ্যাক্সিডেন্টের পর ওইখানে গেলাম, ডক্টর মৃত ঘোষণা করলো। তারপর আমি কি করবো আর, তারপর ফ্রেন্ডকে ফোন দিলাম। ফ্রেন্ডকে ফোন দেওয়ার পর তারপর ওই বললো যে কি হয়েছে কি কি হয়েছে। আমি বললাম, আমি তো বলার ওকে সাহস পাইলাম না তেমন একটা, যে মারা গেছে হঠাৎ করে। তারপর ওকে বললাম যে এখান থেকে ডাক্তার চেক আপ করতে যাচ্ছে না, এখানে রিস্ক নিতে যাচ্ছে না ওরা, তাই ঢাকা মেডিকেলে নিয়ে যেতে বলতেছে।
আচ্ছা।
তারপর আর আমার ফ্রেন্ডটা একটু ছিল চালাক চতুর ছিল ও একটু, ওই বললো যে দোস্ত দেখ ওভাবে কথা না বাড়াই, যেটা হয়েছে ওইটা আমাকে ঠিকভাবে বল, যদি মারা গিয়ে থাকে তুই আমাকে সোজাসুজি বলে দিতে পারিস। তারপর আমি আর কি আর বলবো, আর তখন বলে দিলাম যে আর বেঁচে নেই, মারা গেছে।
মারা গেছে।
তারপর আবার আমার ফ্রেন্ড আমাকে বললো যে আচ্ছা তুমি 10-15, আমি তোমাকে 10 মিনিট পর ফোন দিচ্ছি, আমি বাসায় একটু কথা বলে দেখি।
আচ্ছা।
তারপর ওইভাবে 10 মিনিট ওয়েট করলাম। 10 মিনিট ওয়েট করার পর তারপর আমার ফ্রেন্ড বললো যে এখন এত দূর থেকে তো আবার নিয়ে যাওয়া সম্ভব না লাশটাকে, এত দূর থেকে আনতে আসা তো সম্ভব না। তাই জন্য বললো যে তুমি লাশটাকে নিয়ে আসো বাসা পর্যন্ত, তাছাড়া যাইতে আমার মনে হয় 11-12 ঘন্টা লাগবে, আবার আসতে 11-12 ঘন্টা, তাহলে লাশটা অনেক একটু সমস্যা হয়ে যাবে, যে লাশটা আবার দাফন কাফনের ব্যাপার আছে।
হুম।
তো তাই আর কি আমি দেখলাম, আমি তো কখনো আবার এগুলো বিষয়ে জড়াইনি যে হাসপাতাল থেকে লাশ রিলিজ করছি, এমনও কি তেমন কিছু আমার সাথে হয়নি। তো এটাই আমার প্রথমবারের মতো ছিল।
হুম হুম।
তো আমি কি করতেছিলাম ভাবে পাচ্ছিলাম না। তারপর ওখানকার হাসপাতালের একটা ওয়ার্ড বয়ের সাথে দেখা করলাম, ওরা আবার 10-15 মিনিট থেকে আমাকে বুঝাই দিল কিভাবে কি করার লাগবে, হ্যাঁ লাশটা কিভাবে বাইর করার লাগবে।
যে লাশটা কিভাবে বাইর করা লাগবে।
তারপর আমি আবার আমার ওখানে ঢাকাতে একটা ফ্রেন্ড ছিল, ওকে আবার ডাকলাম ফোন দিয়ে, ওই আবার আসতে এক দেড় ঘন্টা পর, এক দেড় ঘন্টার মধ্যে চলে আসলো এখানে।
আচ্ছা।
আসে তারপর একসাথে ডাক্তার রিলিজ নিয়ে নিলাম। তারপর ওয়ার্ড বয়কে ওখানে বললাম যে অ্যাম্বুলেন্স কোথায় পাওয়া যাবে। ওয়ার্ড বয় বললো যে ওখানে গেটের সামনে যান, গেটের সামনে গেলে ওইখানে অ্যাম্বুলেন্সগুলো পাবেন এবং অ্যাম্বুলেন্স মানে ড্রাইভারগুলোর সাথে কথা বলবেন। তারপর আমি ওইখানে গেলাম, যাই কথা বললাম যে অ্যাম্বুলেন্স লাগবে। আর ওখানে একটা দোকান ছিল, দোকানে অ্যাম্বুলেন্সের ড্রাইভারগুলো বসে চা খাচ্ছিল। তো ওখানে আমি ডাকলাম যে অ্যাম্বুলেন্সের কাছে গিয়ে ডাকলাম যে অ্যাম্বুলেন্সের ভাইগুলো একটু এদিকে আসলে ভালো হয়। তো ডাকলাম, ডাকার পর তারপর অ্যাম্বুলেন্সের ভাইয়াগুলো আসলো, আসে আমাকে বললো, চা খাইতে খাইতেই আসতেছিল, আবার চায়ের কাপটা হাতে নিয়ে আসতেছিল, আসে বলতেছিল কি সমস্যা, রোগী কোথায় নিয়ে যাবে। আমি বললাম রোগী না, লাশ নিয়ে যাবে। তো লাশের কথা শুনতে, যেহেতু এটা সন্ধ্যা, প্রায় সন্ধ্যার দিক ছিল, তো লাশের কথা শুনেই ওখান থেকে 3-4 জন চলে গেল।
মানে অ্যাম্বুলেন্সে যখন তুমি বলছো যে লাশ নিয়ে যেতে হবে, তখন এখান থেকেই দুই তিনজন চলে গেছে।
হুম হুম। মানে আমি যখন ওখানে বললাম যে লাশ নিয়ে, ওখানে 6 জন ছিল মোট, 6 জনের মধ্যে যখন আমি লাশের কথা বললাম যে লাশ নিয়ে যাওয়ার লাগবে, তো ওখান থেকে 3-4 জন চলে গেল ওইখান থেকে।
মানে ওরা লাশ নিয়ে যাবে না।
ওরা লাশ নিয়ে যাবে না, তার সাথে সন্ধ্যার ব্যাপার, রাতের ব্যাপার একটা। তো তারপর ওখানে আর দুইজন ছিল, তারপর ওনারা বললো যে লাশ কোথায় নিয়ে যাবে। আমি বললাম যে ওখানে অমুক জায়গায় নিয়ে যাওয়ার লাগবে।
হুম।
তো নিয়ে যাওয়া লাগবে, তো বললো তো এত রাতের ব্যাপার, এখন তো নিয়ে যাওয়া সম্ভব না, আপনি সকালের জন্য ওয়েট করেন, না হলে তো আর তাছাড়া কোনো ওয়ে নাই। তারপর আমি বললাম সকালের জন্য তো ওয়েট করা সম্ভব না,
তখন আনুমানিক আসলে কয়টা কত বাজে মনে আছে?
মানে 6:30 7টা এমন হবে, হ্যাঁ সন্ধ্যার দিক।
সন্ধ্যার দিকে আর কি।
আর ওইখান থেকে বাসায় যদি নিয়ে যাই, নিয়ে যাইতে মনে করেন 11 থেকে 12 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা। হ্যাঁ, ওই হসপিটাল থেকে বাসা 10-12 ঘন্টার রাস্তা।
হ্যাঁ হসপিটাল থেকে বাসায় থেকে 10-12 ঘন্টার রাস্তা।
আচ্ছা।
তারপর আর কি ওখানে তারপর আমার বন্ধুকে আবার ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে এমন এমন ব্যাপার, নিয়ে যাইতে চাচ্ছে না, বলতেছে যেভাবে হোক ওখান থেকে নিয়ে আসতে হবে আজকের রাতের মধ্যে। তো আমি তো টেনশনে পড়ে গেলাম কি করব না করব। তারপর আমার ফ্রেন্ডকে বললাম যে অ্যাম্বুলেন্সের ড্রাইভারগুলো এইভাবে বলতেছে। তো উনি বললো যে, তবে বললো যে ওখানে থামো, যেই হঠাৎ যে মানে এরপরে যে অ্যাম্বুলেন্সটা গেট দিয়ে ঢুকবে, ওই অ্যাম্বুলেন্সের ড্রাইভারটা অন্য ড্রাইভারগুলোর কাছে যাওয়ার আগেই ওর কাছে ওখানে যায় বলবা, যায় কথা বলবা, কথা বলে কি বলে দেখবা।
আচ্ছা, তুমি কি এগুলো আগে বলা হয়েছিল যে এটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে,
আগে বলা হয়েছিল, হ্যাঁ অ্যাক্সিডেন্ট করে এটা বলা হয়েছিল যে আগে মানে নিয়ে যেতে চাচ্ছিল ওরা, ওদের মানেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ওরা আমাকে বললো যে মানে নিয়ে যাবে না আর কি, ওরা ওখান থেকে চলে গেল অটোমেটিকলি, কোনো কথা নেই।
এই জন্য ওরা নিয়ে যেতে যাচ্ছিল না? আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
তারপর আমি ওখানে আধা ঘন্টা 1 ঘন্টা পর অনেকক্ষণ ধরে ওয়েট করে থাকলাম, 1 ঘন্টার মতো প্রায় 1 ঘন্টার মতো ওয়েট করে থাকার পর তারপর একটা অ্যাম্বুলেন্স আসলো। অ্যাম্বুলেন্সে আসে, তারপর অ্যাম্বুলেন্সটা পিছন পিছন গিয়ে আমি ওখানকার ড্রাইভারটার সাথে কথা বললাম। তারপর ড্রাইভারটা বললো যে আচ্ছা দিয়া এটা তো এখন তো নিয়ে যাওয়া সম্ভব না, হয় সকালে না হয় এখন তো কোনো উপায় নেই।
আচ্ছা,
তো আমি বললাম যে ভাইয়া একটু দেখেন, একটু নিয়ে যাওয়ার লাগবে আজকের মধ্যেই। তারপরে ওখানে বললো, ড্রাইভারটা বললো যে আমি আচ্ছা আপনি এখানে থাকেন, আমি একটু আসতেছি, একজনের সাথে কথা বলতেছি, যদি ওই নিয়ে যায়, যদি ওই থাকে তাহলে নিয়ে যাবে, কিন্তু যদি না থাকে তাহলে সম্ভব না।
সম্ভব না।
তারপর কিছুক্ষণ পর আবার আমার ফ্রেন্ডটা, ওই ফ্রেন্ড যে ফ্রেন্ডটাকে ফোন দিছিলাম, ও আসলো। আসার পর তারপর ওখানে কথা হইলো, কথা হয়ে তারপর বললো যে আচ্ছা দেখি ড্রাইভারটা কি হয়েছে। তারপর আবার 10-15 মিনিট পর ওই ড্রাইভারটাও আসলো, যেই অ্যাম্বুলেন্সে আমাকে থামতে বললো কিছুক্ষণের জন্য।
আচ্ছা,
তো আসলো, আসে কথা বললাম, তো বললো যে ওখান থেকে নিয়ে আসতে লাশ সহ 30,000 টাকা লাগবে। কিন্তু হ্যাঁ, কিন্তু 30,000 টাকা।
এত টাকা?
তারপর আমি বললাম এত টাকা তো সম্ভব না, একটু ব্যাপার কেমন হয়ে যাচ্ছে না, ব্যাপারটা বেশি হয়ে যাচ্ছে না। বললো এখন রাতের ব্যাপার, হয় এটার মধ্যেই করতে হবে, না হলে তো সম্ভব হচ্ছে না। ড্রাইভারটা মানে যার কথা বলতেছে ওই আর কি বেশি ডিমান্ড করতেছে। তো বললাম, তারপর আবার ফ্রেন্ডকে ফোন দিলাম, বললাম যে এমন এমন ব্যাপার, 30,000 টাকা চাচ্ছে নিয়ে যাওয়ার জন্য। তো নিয়ে যাওয়ার জন্য ওখানে 30,000 টাকা চাচ্ছে। বললো যে আচ্ছা দেখো টাকাটা তেমন একটা ব্যাপার না, তুমি লাশটাকে আগে নিয়ে আসো। তো আমিও আচ্ছা ঠিক আছে বললাম যে আচ্ছা ঠিক আছে নিয়ে যাচ্ছি। তারপর ওখান থেকে হাসপাতাল থেকে লাশটাকে আমাদের অ্যাম্বুলেন্সে তুলে দিল।
হুম।
অ্যাম্বুলেন্সে তুলে দেওয়ার পর আমরা যাচ্ছিলাম, যাই আস্তে আস্তে মানে চলে আসছি মাঝামাঝি পথ, প্রায় মাঝামাঝি পথ চলে আসার পর রাত 1টা কি 2টার নাগাদ।
মানে গাড়িতে কে কে ছিল?
গাড়িতে ছিলাম আমরা চারজন, আমার ফ্রেন্ডটা, আমি আর অ্যাম্বুলেন্স ড্রাইভার, আর অ্যাম্বুলেন্স ড্রাইভারের সাথে আরেকজন ছিল।
লাশের কাছে কি কেউ ছিল পিছনে?
লাশের কাছে কেউ ছিল না, আমরা সবাই চারজন এই সামনেই বসছিলাম আর কি। সামনে চারটা সিট আছে, ওই চারটা সিটে আমরা সবাই বসছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর?
তো তারপর আমি প্রায় 10টা যাইতে যাইতে রাত 10টার পর, যেহেতু কোনো ইয়া ছিল না, তাই রাত 10টার পর পরই আমি হয়তো ঘুমাই গেছিলাম, ঘুমাই পড়ছিলাম। তারপর রাত 2টা কি না মানে মাঝামাঝি রাস্তায় চলে আসছি। মাঝামাঝি রাস্তায় আসার পর রাত 2টার নাগাদ মনে হয়, রাত 2টার নাগাদ তখন আমি হঠাৎ ঘুম ভাঙলো। ঘুম ভাঙে আমি গাড়িতে দেখতেছি যে আমার আশেপাশে কেউ নাই, আমার বামে দেখতেছি ডানে দেখতেছি কেউ নাই ওখানে, মানে গাড়ির ড্রাইভারও নেই।
আর গাড়ির ড্রাইভার আছে না?
আমি একাই সামনে বসে বসে আছি, পিছনে লাশ, আর কেউ নাই।
আর তাছাড়া কেউ নাই? আচ্ছা।
আমি দেখতেছি। তারপর বাইরে বাইরে দেখে আমার ফ্রেন্ড আমাকে ডাকলো যে ওখানে কি করতেছিস বসে বসে, বাইরে আয়, এদিকে কত কি হয়ে যাচ্ছে আর তুই ওখানে বসে বসে ঘুমাচ্ছিস। আমি তো কিছুই বুঝতে পারলাম না, সবকিছু এলোমেলো লাগে গেল।
হুম।
তারপর আমি গাড়ি থেকে বাইরে নামে গেলাম, ভয়ও পাইছিলাম অনেকটা। গাড়ি থেকে নামে গেলাম, তারপর ওখানে দেখতেছি, ওরা দেখতেছি কয়েকটা মানে ওখানকার ময়লা আবর্জনা গেলে আগুন ধরায় ওখানে একসাথে দাঁড়ায় আছে তিনজন। তো দাঁড়ায় আছে, তারপর আমিও গেলাম।
কত দূর দূরে আছে গাড়িটা থেকে?
গাড়িটা থেকে মনে করেন এই 50-60 ফিট দূরে হবে।
ওইখানে ওরা আগুন জ্বালায় পিছনে দাঁড়ায় আছে।
ওইখানে আগুন জ্বালায়, ওখানে দু পিছনে দাঁড়ায় আছে।
দাঁড়ায় আছে, আচ্ছা।
তো আমি গেলাম, যাই বললাম কি হয়েছে ঘটনা কি, বলতেছে কত কি হয়ে যাচ্ছে এইভাবে, এখন আর লাশ নিয়ে যাওয়া সম্ভব না, লাশ নিয়ে যাওয়া সম্ভব না, হয়েছে কি? তো বললাম, জিজ্ঞাসা করলাম, আমি বললো যে লাশ গাড়ি আর আগাচ্ছে না, মানে গাড়ি মানে ওই যেই জায়গায় আছে গাড়ি ওইখান থেকে আগাচ্ছে না, সামনে নিয়ে যাওয়া যাচ্ছে না।
মানে মানে ওইটা কি জন্য, গাড়ি কি ভারী হয়েছে নাকি গাড়ি পাঞ্চার হয়ে গেছে?
গাড়ি গাড়ি মানে বলতেছে গাড়ি ভারী হয়ে গেছে এবং চাপ ধরে আছে কি মনে হয়, এমন সামনে একটা অদৃশ্য দেওয়াল, ওই দেওয়ালটার থেকে আর সামনে নিয়ে যাওয়া যাচ্ছে না, গাড়ি ওইখানেই থেকে যাচ্ছে, মানে অদৃশ্য একটা দেওয়াল, ওইখান থেকে আর সামনে আর যাচ্ছে না গাড়িটা।
মানে এটা একটা একটা দেওয়াল তৈরি হয়েছে অদৃশ্য।
তো সামনে যাচ্ছে না। তারপর ওখানে বললাম এটা আবার কেমন কথা, আমি তো এবার সিচুয়েশনে তেমন কখনো পড়িনি, এভাবে বলতেও পারবো না।
হুম।
তারপর অ্যাম্বুলেন্সের ড্রাইভারটা বললো যে আপনার কি লাশটাকে পাক পবিত্র করে মানে স্নান করে নিয়ে আসছেন, গোসল করে নিয়ে আসছেন? আমি বললাম গোসল করে হাসপাতাল থেকে তো মনে হয় দেয়নি,
মানে গোসল না করা লাশ ছিল এটা।
গোসল না করা লাশ ছিল ওইটা লাশটা।
আচ্ছা,
তো তারপর ওখানে গোসল বললাম যে গোসল না করে, তারপর ড্রাইভারটা বললো যে এটাই হচ্ছে মেইন কারণ, গোসল না করা পবিত্র না করা একটা পাক পবিত্র ব্যাপার আছে, এটার জন্য লাশ নিয়ে আসছে, এটার জন্য সমস্যা হচ্ছে।
যে গোসল না করে বেশি করে।
হুম।
আচ্ছা,
তারপর আমি তো ভয় পেয়ে গেলাম। তারপর কি হবে বললাম, বললো ড্রাইভার বললো যে এখন আর যাওয়া সম্ভব না, তাই এখানেই মানে সকাল পর্যন্ত ওয়েট করে থাকতে হবে। তারপর ওইভাবে
মানে মাঝ রাস্তায় বলতেছে যে সকাল পর্যন্ত এখানে থাকি।
হ্যাঁ মাঝ রাস্তায় বলতেছে। তারপর ওইভাবে ওখানে বললাম, তারপর ড্রাইভারকে বললাম এটা মানে ওখানে অনেকক্ষণ ধরে ওয়েট করে আসি, মনে করেন 4-5 ঘন্টা ধরে ওয়েট করে আসি।
তখন আনুমানিক কয়টা বাজে রাত?
রাত মনে করেন 3টা 3:30 এমন হবে, রাত 3:30 3:30।
আচ্ছা।
তখন ড্রাইভারকে আমি জিজ্ঞাসা করলাম যে এটা কোন রাস্তা দিয়ে নিয়ে আসছেন? ও বললো যে মেইন রোড দিয়ে গেলে তো অনেকটা ঘোরা হয়, তাই আমি একটু গ্রামের রাস্তা দিয়ে ঢুকাই দিছি যাতে শর্টকাট হয় একটু।
আচ্ছা,
তো আমি বললাম যে এই জন্যই তো এখন এতক্ষণ ধরে 3-4 ঘন্টা থেকে আমরা ওয়েট করে আছি এখানে, কিন্তু এখান দিয়ে বাইপাস দিয়ে না সামনে থেকে কোনো গাড়ি আসলো না পেছন থেকে কোনো গাড়ি গেল, এমন কোনো ঘটনা, একদম নির্জন এলাকা, ফাঁকা এলাকা, আশেপাশে বাঁশঝাড়গুলো আছে, তারপর ধান ক্ষেতগুলো আছে।
মানে এমন ফাঁকা জায়গায় তোমাদের গাড়ি দাঁড়া আছে। আচ্ছা,
তারপর ওইখান থেকে আবার কিছুক্ষণ পর আবার ওখানে হঠাৎ লক্ষ্য করলাম যে ধান ক্ষেত থেকে মানে ধান ক্ষেতের উপরে ভাসমান অবস্থায় এমন কিছু জিনিস আসছে যে কালো অন্ধকার, যেমন পোড়া মৃতদেহগুলো আছে পোড়া, যেগুলো মুখ একদম পুরো একদম একদম বিকট হয়ে গেছে,
ওরকম কিছু সামনের দিকে আসতেছে।
ওই কিছু এক সামনের দিকে আসার চেষ্টা করতেছে, মানে একদম এমন মৃত ব্যক্তিগুলোর মতো, যেমন মৃত ব্যক্তিগুলা পোড়ায় পোড়া দেহগুলা যেমন একদম কালো ছাই হয়ে গেছে মুখটা, একদম বিশ্রী, একদম রস পড়তেছে, কি একটা অবস্থা।
ওদের দেখতে কিরকম? মানে পোড়া একদম। এ তারপর?
তারপর ওইভাবে গেলাম, তা ওইভাবে আসলো, ওটা আসতেছে আমাদের এদিক, আমি ভয় পেয়ে গেছি সবাই। তো আমি শুনছিলাম যে আগুন আর লোহা রড দেখলে নাকি ভূত বা কিছু মানে খারাপ কিছু জিনিস আশেপাশে আসার সাহস পায় না।
আচ্ছা।
তো আমি ওখানে একটু গাড়িটার কাছে গেলাম, গাড়িটার কাছে ছিল একটা মানে বাঁশের একটা শুকনা বা ইয়ার মতো শুকনো, ওটা ওখান থেকে আমি তারপর আমার জামাটা ছিঁড়ে ওখানে বাঁধে দিয়ে পেট্রোল ওখানে ঢালে দিলাম।
আচ্ছা,
গাড়িতে পেট্রোলের বোতল ছিল, পেট্রোল ওখানে ঢালে দিয়ে ওখানে আগুন ধরাই দিলাম। আগুন ধরাই দিয়ে আমাদের চারপাশে ওরা যখন কাছে আসতেছিল তখন মানে হাত দিয়ে আর কি ছড়াই ছিটাই দিচ্ছিলাম যাতে কাছে না আসে। এভাবে আস্তে আস্তে মানে দূরে চলে যাচ্ছিলো একটু করে, আবার আস্তে আসার চেষ্টা করতেছিল, আবার দূরে চলে যাচ্ছে।
মানে তুমি কি দেখতে পাইছিলে ডিরেক্টলি যে দেখতে কিরকম?
হ্যাঁ আমি মানে ডিরেক্টলি দেখলাম এমন ওই যে বললাম একদম মুখটা একদম বিকট, পুরা মানুষেরগুলোর মতো, মৃতদেহগুলোর মতো, যে কোনো দেখলেই ভয় পাইবে ওটা।
মানে যে কেউ দেখলেই ওটা ভয় পেয়ে যাবে। আচ্ছা।
তো ওভাবে দিলাম, তারপর প্রচুর ভয় পাইছিলাম। ভয় পাই তো আমার তো একদম মানে দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা।
আচ্ছা,
তারপর ওটা দেখার পর ওইভাবে গেলাম। তারপর কিছুক্ষণ পর আবার আজান দেওয়া শুরু করলো,
মানে এটা ফজরের আজান দেওয়া শুরু করেছে।
মানে ফজরের আজান দেওয়া শুরু করলো ভোরের দিক।
আচ্ছা,
তখন আজান দিল, তখন আবার দেখা গেল যে ওরা চলে যাচ্ছে ওখান থেকে। আর মানে কিছুক্ষণ পর, কিছুক্ষণের মধ্যে ওগুলা সব হারাই গেল, আর নাই।
আর নাই। আচ্ছা।
কিছুক্ষণের মধ্যে সব হারাই গেল। তারপর আমরা ওখানে গেলাম, তারপর ড্রাইভারের সাথে কথা বললাম যে সামনে কোনো মসজিদ টসজিদ, মানে ড্রাইভার বললো যে সামনে যদি কোনো মসজিদ থাকে বা কিছু থাকে ওখানে ভালোভাবে লাশটাকে আগে গোসল করায় নেওয়া লাগবে, পাক পবিত্র করে নেওয়া লাগবে। তো ওইখানে দেওয়ার পর তারপর বললাম যে এখন তো আর করে লাভ নাই, এখন তো আজানও দিয়ে দিল, আর এখন তেমন খারাপ কিছু আর আসবেও না মনে হয়।
হুম।
তো যেহেতু আসবে না তখন আমি বললাম যে আবার যেহেতু আপনি যে আপনার যেহেতু অ্যাম্বুলেন্সের ড্রাইভার, আপনাদের এগুলোর সাথে কাহিনী ঘটে, আপনার মাঝে মাঝেই হয় এমন ঘটনা, আপনি আগেই বলতে পারতেন যে লাশটাকে গোসল করানো হয়েছে কি না।
হুম।
তো ড্রাইভার ড্রাইভার বলতেছিল না, ড্রাইভারও কিছু বলে নাই।
ড্রাইভারও কিছু বলেন?
ড্রাইভার বলছে যে আমি তো তাড়াহুড়া করে আসলাম শুধু লাশটা, আমিও রুগী নিয়ে গেছিলাম, আপনি হঠাৎ করে বললেন, তারপর কথা বলে এমনিতে চলে আসলাম, আর তাড়াহুড়া করে তেমন কিছু বললাম না।
হুম।
তো তারপর ওইখানে গেলাম, যাওয়ার পর ওখান থেকে সবকিছু নিয়ে তারপর লাশ নিয়ে আমরা আবার রওনা দিলাম। রওনা দিয়ে সামনে আবার তারপর ওইখানে মানে এমন ভয় পাই এমন অবস্থা হয়ে গেছিল কি আর বলবো। ওখান থেকে আবার গাড়িতে উঠে চলে গেলাম বাসায়। তারপর দুপুরে
আর রাস্তায় কোনো কিছু সমস্যা হয়নি কি আর এরপর?
রাস্তায় রাস্তায় পরে আর কিছু সমস্যা হয় নাই। তবে এটা দেখেই আমার যা অবস্থা হয়েছিল, আমি তো ভাবছিলাম কি না কি হয়।
হ্যাঁ, এটা অবশ্যই, যে কেউ এরকম জিনিস চোখে দেখা।
হ্যাঁ, জীবনে কখনো এই ঘটনা ঘটে নাই, ওই দিন প্রথম ঘটছিল এইভাবে। প্রথম আবার লাশ নিয়ে যাচ্ছিলাম, বাসায় জানলে তো আমার এমনিতে অবস্থা খারাপ করে দিত।
আচ্ছা। আচ্ছা।
এ কথা আবার বাসাও বলা হয় নাই।
হ্যাঁ। তো এই
এভাবে তারপর পরে আর কি সুষ্ঠুভাবে নিয়ে গেছি লাশটা।
এরপরে আর কোনো কিছু হয়নি?
পরে আর তেমন কোনো কিছু হয়নি, আমরা স্বাভাবিকভাবে গাড়িটা নিয়ে গেছিলাম, লাশটাকে নিয়ে গেছিলাম।